এবং ওট হচ্ছে এমন প্রাণী যেটা একসাথে এক মাস না খেয়ে বেঁচে থাকতে পারে এক মাস পানিও খাওয়া লাগবে না খাবারও খাওয়া লাগবে না না। টাইমে একটা ওট প্রাপ্তবয়স্ক একটা ওট একসাথে দুইশো লিটার পানি খেয়ে ফেলতে পারে এবং ওটের প্যাটের ভিতরে একটা স্পেশাল ওয়াটার চেম্বার আছে ওই চেম্বারে রেখে দেয় খেয়ে ওইটারে পাঠায় দেয় না ওদের কিডনিতে দুইশো লিটার পানি একবারে খেয়ে স্পেশাল চেম্বারে রেখে দেয় যখন লাগবে ওখান থেকে নিয়ে নিয়ে বেঁচে থাকে এক মাস না খেয়ে বেঁচে থাকে কি করে ওটের পিঠে দেখবেন একটা কুজ আছে একটা উঁচু যদি কল্পনা করেন উপরে একটা কুজ আছে না এই পুরো কুজটা হচ্ছে চোর চর্বি রাধা তো ওটের যখন খাবার থাকে না মরুভূমিতে মাসের পর মাস যখন চলে ওই চর্বি থেকে এনার্জি নিয়ে সে মরুভূমিতে চলে সে না খেয়েও বাঁচতে পারে আমাদের আমাদের চোখের মধ্যে যেমনি একটা পাপড়ি এরকম এক পাপড়ি দিয়ে ওটকে আল্লাহ বানায় নাই ডবল লেয়ারের পাপড়ি দিয়েছে কারণ মরুভূমির মধ্যে চলতে পথে লু হাওয়া থাকবে মরুভূমির সাইমুম বালুর ঝড় এই ঝড় মোকাবেলার জন্য লু হাওয়া মোকাবেলার জন্য ডবল লেয়ারের চোখের পর্দা একটা পর্দা ফেলে রাখে আরেকটা একটা খুলে সে হাঁটতে থাকে তার কিছুই হয় আমাদের নাইনটি এইট ডিগ্রি ফারেনহাইটে হাইটে স্বাভাবিক তাপমাত্রা তাই না নিরানব্বই ডিগ্রি হলে আমাদের জ্বর একশো ডিগ্রি হলে জ্বর একশো এক দুই সর্বোচ্চ আমরা সহ্য করতে পারি একশো তিন ডিগ্রি হলে বেশ হয়ে যায় মানুষ চার ডিগ্রি হলে আমাদের দেশে দেহের ভেতরে যে কোষগুলো আছে এগুলো মরে যায় কিন্তু একটা উট মরুভূমির তাপমাত্রায় প্রতিদিন একশো চার ডিগ্রি পাঁচ ডিগ্রি তাপমাত্রা সহ্য করে খুব স্বাভাবিক উট চলতে পারে তার কিছুই হয় না এবং মরুভূমির মধ্যে যে ক্যাকটাস আছে গুলমুলতা বড় বড় কাঁটা জাতীয় গাছ যেই কাঁটা পৃথিবীর কোনো প্রাণী খেতে পারবে না কিন্তু একটা উট অনায় এসে খেয়ে ফেলতে পারে উটের জিব্বাকে এবং পাকস্থলিকে আল্লাহ এমন স্পেশালি মেড করেছেন যত কাঁটা দিবেন খয়েসাবার ওর কিছু হয় না সুবহানাল্লাহি ওয়া আল্লাহ বলে আফালায়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাতু রাকি উটের দিকে তাকায় না আর উট কি নিয়ে গবেষণা করলে তো উটের মালিককে খুঁজে পায় তারা এরপর বললেন ওয়াইলা সামাই খাইফা রুফিয়াত ওরা কি আকাশের দিকে তাকায় না কিভাবে খুঁটি ছাড়া আকাশকে আমি বানিয়েছি আপনারা যখন বিমানে চড়েন তখন কি শুধু ভিডিও করতে থাকেন নাকি মেঘের ভিডিও আকাশের ভিডিও তখন তাকাবেন আকাশের দিকে সুবহানাল্লাহ কিভাবে আল্লাহ আকাশকে তৈরি করেছেন ওয়ালাকাদ যায়ায়ান্না সামা আদ দুনিয়া বিযিনাতিল কাওয়াকিব আল্লাহ বলেন এই প্রথম আকাশটাকে আমি তারা দিয়ে সুশোভিত করেছি বিশাল বিশাল তারা এই যে আমরা সূর্য দেখি এটা একটা তারা পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় এই সূর্য কত গুণ বড় বলে ফেললাম হুট করে মুখ দিয়ে কিন্তু কল্পনা করতে পারতেছি তার মানে 13 লক্ষটা পৃথিবী সূর্যের মধ্যে রাখার জায়গা আছে তাই বলে মনে করেন না যে সূর্য অনেক বড় সাইজের তারা নো সূর্য এই মহাশূন্যের খুব ছোট্ট সাইজের একটা তারা সূর্যের চেয়ে লক্ষ কোটি গুণ তারা আছে যে সূর্য পৃথিবীর চেয়ে তারা লক্ষ বড় ওই সূর্যের চেয়ে কোটি গুণ বড় তারা আছে এরকম লক্ষ কোটি কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল্ক এরকম আছে কোটি কোটি গ্যালাক্সি নিয়ে আমাদের এই প্রথম আকাশের মহাশূন্য পুরো প্রথম আকাশটাকে যদি একটা মানচিত্র দেয়া হয় ওইখানে মাইক্রোস্কোপ দিয়ে পৃথিবীকে খুঁজে পাওয়া যাবে না পুরো প্রথম আকাশটাকে যদি একটা বড় মানচিত্র বানানো হয় আমরা যে পৃথিবীতে আছি মাইক্রোস্কোপ দিয়েও এটাকে খুঁজে পাওয়া যাবে এই বিশাল প্রথম আকাশের মহাশূন্য যখন শেষ এরপরে হচ্ছে প্রথম আকাশের লেয়ার তারপরে হচ্ছে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশের লেয়ার বিষ্ণু সাহায্য বলেন দ্বিতীয় আকাশের তুলনায় প্রথম আকাশটা কত ছোট শূন্য সাহারা মরুভূমির মধ্যে যদি তোমার হাতের আংটি ছুটে ফেলে ফেলে দাও পুরো মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট আল্লাহ দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা ঠিক তত ছোট ছোট তৃতীয় আসমানের তুলনায় ঠিক আবার চতুর্থ আসমানের তুলনায় তৃতীয় আসমানটা ওই রকম এইভাবে সাত আসমান এরপরে আল্লাহর কুরসি মাউদা আল কাদামাইন যেখানে আল্লাহ তার কুদরতি পা রাখেন তো সাত আসমানটা যত বড় পুরো সাহারা মরুভূমির মধ্যে আংটি ফেলে দিলে মরুভূমির তুলনায় আংটি যত ছোট ঠিক তত ছোট কল্পনা করা যায় আল্লাহ বলেছেন আকাশটা নিয়ে একটু ভাবতে পারো না জিবালি কাইফা একটু পাহাড়ের দিকে তাকিয়ে একটু অবজারভেশন করা যায় না রিফ্লেকশন ও মক্কাল লোকেরা পাহাড় দেখার জন্য তো তোমাদের অন্য দেশে যাওয়া লাগবে না তোমরা তো সারাউন্ডেড বাই মাউন্টেন চারদিকে শুধু পাহাড় পাহাড় আর পাহাড় এই পৃথিবীর ভেতরে সাতটা টেকটনিক প্লেট আছে এই সেভেন টেকটনিক প্লেট ক্রিয়েট দা মাউন্টেন রেঞ্জ অন আর্থ পৃথিবীর মধ্যে মাউন্টেন এভাবেই হয়েছে বিগ ব্যাং এর মহাবিস্ফোরণের পরে এই প্লেট যখন কলাপস করলো মাঝখানের জায়গায় উঁচু হয়ে গেল দ্যাট ইজ মাউন্টেন এটাই মাউন্টেন আমেরিকার আলাস্কা একটা জায়গা আছে পৃথিবী সবচেয়ে বড় মাউন্টেন রেঞ্জ এটা লম্বায় প্রায় দুই হাজার কিলোমিটার লম্বা একটা পাহাড় ইউরোপের সবচেয়ে বড় পাহাড় হচ্ছে আলস পর্বতমালা কল্পনা করতে পারেন একটা লম্বা। আর সবচেয়ে উঁচু যে পর্বত শৃঙ্গ ফিট আর মিটার দিয়ে চিন্তা করলে আট হাজার আটশো পঞ্চাশ মিটার আল্লাহ পাহাড় কে কোরআনে বলেছেন পেরেকের সাথে তুলনা দিয়েছেন আল্লাহ তালা বলেছেন ওয়াজা আলনাল জিবা আলতা আমি এই পাহাড় গুলোকে আলস পর্বতমালা আলাস্কা পর্বতমালা মাউন্ট এভারেস্ট এগুলোকে পেরেকের মতো বানিয়েছে কিসের মতো আচ্ছা যদি আমার কথা বুঝে থাকেন তাহলে উত্তর দেন আমরা পেরেক যখন কাঠের মধ্যে ঠুকি তখন পুরো পেরেকটা কাঠের ভিতরে ঢুকে যায় না উপরে দেখা যায় কতটুকু হাতুরি দিয়ে একটা পেরেক যখন আমি একটা কাঠের ভিতরে ঢুকাই দিলাম ঠুকে দিলাম এরপর কি পুরা পেরেকটা দেখা যায় আর কতটুকু দেখা যায় সামান্য মাথাটা তো পুরা পেরেক গেল কই ভিতরে আল্লাহ পাহাড় গুলোকেছেন যেটা এটার কমপক্ষে দশ গুণ এটা মাটির ভিতরে আসে আলাস্কা পর্বতমালা বাইরে যোদ্দুর দশ গুণ ভেতরে আলস পর্বতমালা বাইরে জোদ্দুর দশ ভেতরে তুর পাহাড় বাইরে দশ গুণ তার ভেতরে এর জন্য আল্লাহ বলেন ওয়া জিবালি কাইফা ওরা কি পাহাড়ের দিকে তাকায় না কিভাবে পাহাড়গুলোকে আমি তৈরি করেছি আল্লাহ যখন এই পৃথিবী সৃষ্টি করলেন পৃথিবীর মধ্যে ভাইব্রেশন হচ্ছিল কাপ ছিল পৃথিবী আল্লাহ পৃথিবীর কাপাকাপি বন্ধ করার জন্য এই পেরেকের মতো পাহাড়গুলোকে পৃথিবীতে ঠুকে দিলেন কাপাকাপি বন্ধ হয়ে গেল এই দৃশ্য দেখে ফেরেশতারা বলে ইয়ারাব হালমিন খালকিকা আশদ্দু আলাল জিবাল আল্লাহ পাহাড়ের এত শক্তি পৃথিবী কাঁপতে ছিল পাহাড় আপনি ঠুকে দিলেন পৃথিবীর কাপাকাপি বন্ধ হয়ে গেল আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে সেটা কি আল হাদিদ আল্লাহ বললেন সেটা লোহা কারণ লোহা দিয়ে পাহাড় কাটা যায় ঠিক কি না। লোহার কথা শুনে ফেরেস তারা অবাক লোহা পাহাড়ের চেয়ে শক্তিশালী ফেরেস তারা প্রশ্ন করলো ইয়ারব্বি হালমিন খলকিকা আসাদ দমিনাল হাদিদ তাহলে আপনার সৃষ্টির মধ্যে লোহার চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে কি সেটা আর না আর আগুন কারণ আগুন লোহাকে কি করে গলিয়ে ফেলে ফেরেস তারা শুধু অবাকি হচ্ছে ফেরেস তারা বলে আগুনের শক্তি শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে আছে আলমা পানি কারণ আগুনে দাউ করে জলে ওঠা আগুনের মধ্যে পানি দিলে আগুন অস্তিত্ব হারায় ফেরেস তারা শুধু অবাকি হচ্ছে তারা বলে তাহলে পানির শক্তি শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে আছে আর বাতাস কারণ বাতাস পানিকে এক দিক থেকে আরেক দিকে নিয়ে যায় জলের মধ্যে বায়ুর উচ্ছাস লাগলে জলচ্ছাস তৈরি হয় ঠিক কি না আবার অবাক হয়ে বলে তাহলে বাতাসের তো শক্তিশালি কিছু আছে আল্লাহ বলেন আছে সেটা কি বলতেছে বনী আদম ওই মানুষ শক্তিশালি যে গোপনে দান করে এত গোপনে যে ডান হাত কি দান করলো বা হাত সেটা টের পায় না করেন সুবহানাল্লাহ এই লম্বা হাদিস বলার বা বোঝানোর মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাহাড়কে সৃষ্টি করেছেন ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত পাহাড়কে আল্লাহ তাআলা জমিনের মধ্যে এভাবে সেট করেছেন আল্লাহ বলে ওরা কি একটু পাহাড়ের দিকে তাকায় না আকাশের দিকে তাকায় না ওরা কি একটা উটের দিকে তাকায় না ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ওরা কি জমিনের দিকে তাকায় না জমিনকে কিভাবে আমি বিস্তৃত করেছি আমরা তো কত চমৎকার মাটি দেখি তাই না বীজ রোপণ করে দিলে কি উর্বর জমি হ্যাঁ ঘাস লতা পাতা ফলমূল হয় আসলে পুরো পৃথিবীটাই কি এরকম নরম না অনেক স্তর আছে এই ভূপৃষ্ঠের নিচে আপনি পাবেন পাললিক শিলার স্তর রূপান্তরিত শিলার স্তর আগ্নেয়গিরির শিলার স্তর তার মানে পৃথিবীর ভেতরে দাও দাও করে আগুন জ্বলছে এবং আগ্নেয়গিরির জ্বালামুখ ভেঙে যখন এই অগ্নুৎপাতের লাভা বের হয় তখন বোঝা যায় পৃথিবীর ভেতরে কেমন আগুন পাওয়া যায় ঠিক না তাহলে প্রথম শব্দটা আমি কি বলেছিলাম আন্নাদার মনে আছে তো না প্রথম শব্দটা কি আল্লাহ বলে তারা কি নজর করে না কিভাবে আকাশ বানালাম উঠ সৃষ্টি করলাম কিভাবে পাহাড় বানালাম তাহলে যে এটার প্রতি আল্লাহ আমাদেরকে উৎসাহিত করেছে প্রথম পয়েন্ট ক্লিয়ার মোট পয়েন্ট আলোচনা করব চারটা বলেন তো কয়টা একটা ক্লিয়ার দুই নম্বর কি ছিল দেখি কার মনে আছে আমরা যখন আমাদের কমন সেন্স খাটাই কুরআনের परतে परत আল্লাহ তাআলা আমাদেরকে উৎসাহিত করেছেন এবং ইন্টারেস্টিংলি জাহান নামীরা যখন নামে যাবে তারা কি বলবে জানেন সুরা মুলকে এসেছে তারা বলবে ওয়া ক্বালু লাউ কুননা নাসমাউ আও নাআকিলু মা কুননা ফি আসহাবি তারা বলবে হায়রে নবীদের কথা যদি মানতাম আর যদি একটু কমন সেন্স খটাইতাম তাহলে তো জাহান্নামে আসা লাগত না ওই দিন এই আফসোসে কোন কাজ হবে প্রিয় ভাইরা ওই দিন যত আফসোস করেন কোন কাজ হবে তাহলে জাহান্নামিরাও আফসোস করবে হায় একটু যদি আকল খাটাইতাম তাইলে আজকে আর জাহান্নামের আগুনে পোড়া লাগে না নবীদের কথা যদি শুনতাম আর যদি আকল খাটাতাম কি খাটাতাম খাটাতাম তাহলে আজকের এই কঠিন অবস্থা আমাদের পড়া লাগতো না